হরে কৃষ্ণা, জয় শ্রীল prabhupada, প্রভুপাদের জয় হোক। আজ থেকে 128 বছর আগে শ্রীল prabhupada অভয়চরণ দে কলকাতার টালিগঞ্জে আবির্ভূত হয়েছিলেন, জাস্ট জন্মাষ্টমীর পরের দিন, নন্দ মহোৎসবের দিন। তাই আজ সেই 128 বছর আগের অভয় আজকে ভক্তি বেদান্ত স্বামী, ISKCON প্রতিষ্ঠাতা আচার্য, সারা বিশ্বের একজন শ্রেষ্ঠ স্পিরিচুয়াল হিরো লিডার, তার আবির্ভাব তিথি 17th August রবিবার 2025। তো শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি আর বেশি দিন নেই, মাত্র 3 দিন আছে। আসুন আমরা সকলে শ্রীধামে শ্রীল প্রভুপাদের, আমাদের ISKCON-এর ফাউন্ডার আচার্য, ওনার আবির্ভাব তিথিতে আমরা মহোৎসব উদযাপন করি। একমাত্র শ্রীল prabhupada যিনি সারা পৃথিবীতে চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী প্রচার করেছেন এবং শ্রীল prabhupada নিজে 108টি মন্দির প্রতিষ্ঠা করেছেন। তাই এই বৃহত্তর কার্য শ্রীল prabhupada করেছেন জগৎবাসীর জন্যে, আমাদের জন্যে। আজকে শ্রীল prabhupada যদি এত বড় একটা কাজ করতে পারে এই জগৎবাসীর জন্যে, আমরা কি শ্রীল প্রভুপাদের জন্য একটা দিন শ্রীল প্রভুপাদকে দিতে পারি না? ওনার ব্যাস পূজায় ওনাকে অভ্যর্থনা জানানোর জন্যে, ওনারকে কিছু নিবেদন করার জন্য, ওনাকে পুজো করার জন্য, ওনাকে কিছু ভোগ নিবেদন করার জন্য, ওনার গুণকীর্তন করার জন্য। তাই আসুন আমরা সকলে মিলে শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা মহোৎসব উদযাপন করি। আসুন, এটাই আমার আপনাদের কাছে বিনীত নিবেদন। যিনি আমাদের জন্য এত কিছু করতে পারে, তার জন্য আমরা একটা দিন মাত্র সেলিব্রেট করি শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা। হরে কৃষ্ণা, জয় শ্রীল prabhupada.